আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমার সামনে যে মেশিনটা দেখতেছেন আপনারা, এটা ডিএসপি 4 স্টেজের একটা মেশিন। আর আমি আছি এখন আমার বাসাতে আছি আর কি। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আমরা আইপিএসগুলোতে কী কী দিচ্ছি আর কি। এটা ডিএসপি 4 স্টেজের যেগুলো সার্কিট কাজ চলমান ছিল ওইগুলো সার্কিট দিয়ে একটা মেশিন তৈরি করলাম আর কি। এটা সব আছে 3 ইঞ্চি ফিটনেসের একটা ট্রান্সফরমার, এটা 800 ওয়াটের। আর এটাতে মসফেট ইউজ করা হয়েছে আপনার 16টা। মসফেটেরগুলো 90 NF 03L। আর সার্কিটগুলোতে যে কোয়ার্টারগুলো ইউজ করা হয়েছে সবগুলো 5 গ্র্যান্ডের কোয়ার্টার তামার। আর আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখেন। আর যত পারছি আর কি বুটগুলাতে হাই কোয়ালিটির মাল ইউজ করার জন্য ইনশাল্লাহ হাই কোয়ালিটির মালগুলো ইউজ করছি। আর এখানে যে কপার, এখানে যে আপনার যে তারগুলো ইউজ করছি এগুলো হচ্ছে আপনার সুপার স্টারের লুপ তার আর কি। আর ট্রান্সফরমারের সেকেন্ডারি ওয়্যার ইউজ করছি 12 নম্বর 3টা তার। কিছু কিছু মেশিনে আপনার ডিএসপিতে আপনার লোড দিলে দেখেন 600 ওয়াট লোড দিলে আপনার একটা হামিং ধরে ট্রান্সফরমারে, কিন্তু আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাচ্ছি এখন। বর্তমানে কিন্তু আপনার ইনভার্টারটা রানিং আছে, ইনভার্টারের আউটপুট লাইনটা আমি লাগাইতেছি। এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে আপনার 227, 225 ক্যালিব্রেশনে দেওয়া রাখছে আর কি। আর ফ্রিকোয়েন্সি 50 আছে। আমি লোড দিই 200 ওয়াট, 400, 600 ওয়াট। টোটালি কিন্তু আমি উপরে দেখেন 800 ওয়াট লোড দিয়েছি, 800 ওয়াট, 800 ওয়াট লোড দিয়েছি এটাতে। আর এটা দেখেন ডিসপ্লেতে দেখাচ্ছে আপনাদেরকে 862 ওয়াট লোড পড়ছে। মেশিনটা আপনার লোড দিলে কি পরিমাণ গরম হয় দেখেন, এটি কিন্তু 38% সেলসিয়াস আছে আর কি। আর ক্যামেরাটা দাঁড় নিচ্ছে আপনাদেরকে, দেখেন কোনো প্রকারের হামিং নাই, কিচ্ছু নাই। দেখেন টোটালি একদম এটা মেশিন তো ওপেন আছে, একদম বোঝার কোনো উপায় নেই। দেখেন টোটালি কিন্তু আপনার 800 ওয়াট লোড পড়ছে। আর এটা চার্জিং এম্পিয়ারটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। চার্জিং এম্পিয়ারটা দেখেন এটা 13 এম্পিয়ার, 13-14 এম্পিয়ার আর কি। এটা কিন্তু আপনার এসি মিটার, আমার যে ডিসি মিটারটা আছে ওইটা দোকানে আর কি। এটা আপনাদেরকে দেখানোর জন্য শুধু আমি ভিডিওটা করার আর কি উদ্দেশ্য। এটা হচ্ছে আপনার এই এসি মিটার, এটা এসি মিটার, এটা ডিসি মিটার না। আর যাদের কমপ্লিট আইপিএস প্রয়োজন তারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আইপিএস ক্রয় করতে পারবেন। চাচ্ছেন যে শুধু পিসিবিগুলা এবং ট্রান্সফরমারগুলা আদার রয়ে যে পাসগুলা থাকে ওইগুলা ক্রয় করার জন্য, তারাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা ভিডিও করার উদ্দেশ্য শুধু আপনাদেরকে দেখানোর জন্য আর কি, কিন্তু আমি আছি আমার রুমে আছি আর কি, রুমে আছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আর যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল আইকনটা আছে ওইটা বাজিয়ে দিন। ইনশাল্লাহ পরে ভিডিওতে দেখা হবে।